বাংলাদেশ সাংবাদিক কল্যাণ পরিষদ নবীনগর উপজেলা শাখার প্রথম বর্ষপূর্তি উপলক্ষে র্যালি, আলোচনা সভা, কেক কাটা এবং সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন নবীনগর উপজেলা প্রতিনিধি জহিরুল ইসলামের তথ্যচিত্রে। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে বাংলাদেশ সাংবাদিক কল্যাণ পরিষদ নবীনগর উপজেলা শাখার প্রথম বর্ষপূর্তি উপলক্ষে র্যালি, আলোচনা সভা, কেক কাটা এবং সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। পবিত্র কোরআন তেলাওয়াত ও জাতীয় সঙ্গীতের মাধ্যমে সোমবার বিকেলে নবীনগর মহিলা ডিগ্রি কলেজ অডিটোরিয়ামে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় নির্বাহী কমিটির সদস্য, কুমিল্লা বিভাগের জাতীয় নির্বাহী কমিটির সাবেক সাংগঠনিক সম্পাদক, নবীনগর মহিলা ডিগ্রি কলেজের সভাপতি সাইদুল হক সাইদ। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন নবীনগর উপজেলা নির্বাহী অফিসার রাজীব চৌধুরী। প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন প্রতিষ্ঠাতা সভাপতি বাংলাদেশ সাংবাদিক কল্যাণ পরিষদ বাসকপ কেন্দ্রীয় কমিটির এ টি এম মমতাজুল করিম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নবীনগর মহিলা কলেজ অধ্যক্ষ শুক্লা রানী ভট্টাচার্য, নবীনগর উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান মাওলানা মেহেদী হাসান, ব্রাহ্মণবাড়িয়া জেলার তৃণমূল সাংবাদিক ফোরাম সাধারণ সম্পাদক মোহাম্মদ সাহাগীর মৃধা সভাপতিত্ব করেন মোহাম্মদ হেলাল উদ্দিন, সভাপতি বাংলাদেশ সাংবাদিক কল্যাণ পরিষদ নবীনগর উপজেলা। অনুষ্ঠানটি সঞ্চালনা ছিলেন ব্রাহ্মণবাড়িয়া অঙ্কুর শিশু কিশোর সংগঠন সভাপতি আনিসুল হক রিপন। নিবেদনে ছিলেন রিপিট নিবেদনে ছিলেন বাংলাদেশ সাংবাদিক কল্যাণ পরিষদের নবীনগর উপজেলা শাখার সাধারণ সম্পাদক সোহেল খান। উক্ত অনুষ্ঠানে নবীনগর উপজেলার সাংবাদিকরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শেষে মনোমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।